আসি নাই কেন? কেন আসি নাই কেন? আমার দাদা, এটা কি আমার দাদা? এটা আমার দাদা।
ও বাবা, কত হাসি দিচ্ছে। ও বাবা, কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
তুমি হাঁপিয়ে যাচ্ছ, হাঁপিয়ে যাও। তাই মোটে হাসি নাই, মোটে নাই।
ও বাবা, বাবা, তোমার হাসিটা তো খুব দারুণ।
কই যে আমার দাদা, আমার দাদা। গরম লাগে, তোমার শুধু গরম লাগে।
ও বাবা, এ
তাই তাই তাই
কি হাসি হচ্ছে এটা?
তাই তাই তাই
বাবা,
গরম লাগতেছে। হাফসায় জোয়াল হয়ে যাবানে, জোয়াল জোয়াল জোয়াল।
এ বাবা, অত হাসি ওরা, অত হাসি দিতে হবে না বাবা, অত হাসি কেউ দেয় নাকি?
অত জোরে কেউ হাসে? হাসে অত জোরে কেউ? হ্যাঁ, দিদুন নিয়ে অত খেলা করে তাই? শুধু দিদুন, আর কেউ নাই।
ও বাবা,
খেলার সাথে দিদুন, তাই খেলার সাথে তোমার দিদুন।
ও বাবা, ও বাবা, বাবা কি করছো এটা? বাবা, আর হাসি হাসি আর হাসি দিতে হবে না সোনা, এবার একটু থামো,
থামো থামো থামো, হয়েছে হয়েছে, ভিডিও করা।
আর কথা বলতে হবে না।
ও বেলা বেলা এখন ঘুমাচ্ছে।
বাবা এখনো কথা বলে যাবে। আর না না বাবা, আর না না, থামো থামো। ও আমার সোনাই কষ্ট হয়ে যাচ্ছে না, আর কথা বলতে হবে না।
থামো বাবা, আর লাগবে না, আর লাগবে না।
ও
দাদা তুমি কেমন আছো? এ মামা খালি খালি আসে, বোকা বেটা, অত জোরে আসে না, অত জোরে না, তাই বলে অত আসে মানছি। হ্যাঁ পাপা, ও বাবা, কত জোরে, 11টা বাজিয়ে গেছে, না ঘুমাইয়ে শুধু হাসি হাসি, দিদুনির সাথে কথা বলা, শুধু কথা বলে।
এ ভাই, রাতে ঘুম নেই সোনা?
কি দাদা আমার, শুধু দুধ দাদা আমার, একটা শুধু দুধ।
তাই ও কান্না কান্না, সরি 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 সরি, অত কষ্ট করে কেউ, গলা শুকায় যাবে তো।
কষ্ট হয়ে যায় না?
আমার শোনাই, তুমি কি আমার শোনাই? সরি সরি, হাসে না, অত
আর হাসি দিতে হবে না বাবাই, আর হাসি দিতে হবে না।
এত হাসে না।
ঘুমু ঘুমু করতে হবে না, ঘুমু ঘুমু করতে হবে না।
এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ দুষ্টু বাবাই, কি দিদুন ঘুমোতে চলে যায়?
তোমাকে দুই মাস তো গরম, খালি গরম, আমার শীত করে যাচ্ছে, কানটা টায় যাচ্ছে। কি হয়েছে, মুখ কালা হয়ে যাচ্ছে, খাবে খাবা তাই।
নববর্ষ পাপা, শুভ নববর্ষ। কে এসেছে?
বাবা, তুমি কার কোলে উঠবা?
আরে শুভ নববর্ষ।
কার কোলে? তুমি অত খুশি? মামামের সাথে কথা বললে না দাদা? গুজু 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 গুজু, কত খুশি আমার দাদা, দেখ কত খুশি।
তুমি এরকমই খুশি থেকো বাবা সারা বছর।
ও বাবা, bye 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 bye
ভগবান তোমায় সুস্থ রাখুক, বড় করে তুলুক। ও বাবা,
bye bye. কই আমার দাদা কই?
বলো দিদুন শুভ নববর্ষ,
মামার সাথে কথা কয় না, মামা
শুভ নববর্ষ। দিদুনকে কত চেনো তুমি, ও বাবা,
কইলে কি আনন্দ, কি মজা।
হাসিয়ে থামছেই না।
আমার দাদা
ও বাবা,
জোড়ায় ধরে, একেবারে জোড়ায় ধরে, একেবারে জোড়ায় ধরে। কি আমার
শোনা বাবাই, ও দিদুন কোলে নেও, কোলে নিচ্ছে না দিদুন, চলে যায়, চলে গেল।
এই যে তালে যাবে না, তালে যাবে না, গামে দাঁড়া
ও বাবা, দিদুন দেখো তো, ও বাবা দিদুন নিল না, মনে দুষ্কর।
এ কিটা, এ কিটা, মনে হয় দিদুনটারে দড়িয়ে খাইয়ে হেলি, মনে হয় দিদুনটারে ধরে খাইয়ে হেলি।
দিদুনটা দেখলে যে কি চেনে। এ ভাই, এত হাসি দিচ্ছিস দিদুনের কোলে ওঠার জন্য।
কি কি আশা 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 গেছে কিন্তু,
কি পাপাকে বলবে না?
আশা গেছে।